এটি নইয়াভারান প্রাসাদ, উত্তর তেহরানে দাঁড়িয়ে থাকা এক নীরব প্রাসাদ, যার দেয়ালে আজও আটকে আছে ইতিহাসের নিঃশব্দ প্রতিধ্বনি। এখানে বসবাস করতেন ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভি। উনিশশো উনআশি সালের জানুয়ারির এক সকালে তিনি এখান থেকে চিরদিনের জন্য চলে গিয়েছিলেন নির্বাসনে। ফিরে আসেননি আর কোনোদিন। মাত্র দুই সপ্তাহ পর Ayatollah Khomeini ঘোষণা করেন ইসলামী প্রজাতন্ত্রের জন্ম। সমাপ্ত হয় আড়াই হাজার বছরের রাজতন্ত্র। আর নইয়াভারান প্রাসাদ হয়ে ওঠে জাদুঘর, যেখানে আজও ঝুলছে শাহের ভারী সামরিক পোশাক, যেন অতীতের এক প্রতীক। মনে হয় সময় থেমে আছে সেই উনিশশো উনআশি সালে। শাহ নিজেকে ভাবতেন দূরদর্শী রাজা। তিনি বিশ্বাস করতেন ইরানকে তিনি নিয়ে যাচ্ছেন এক মহান সভ্যতার পথে, পশ্চিমাদের সমকক্ষ আধুনিকতায়। ইতিহাস আজ বলে তিনি ভুল ছিলেন, কিন্তু বহু মানুষ বহু বছর ধরে তার স্বপ্নকেই বিশ্বাস করেছিল। এই গল্প সেই বিশ্বাসের, সেই ভুলের আর এক সম্রাটের পতনের কাহিনী। মোহাম্মদ রেজার জন্ম হয় রেজা খানের ঘরে। রেজা খান একজন সাধারণ কসাক সেনা, যিনি নিজ শক্তি আর উচ্চাকাঙ্ক্ষা দিয়ে হয়ে ওঠেন এক রাজবংশের প্রতিষ্ঠাতা। উনিশশো ছাব্বিশ সালে তিনি উৎখাত করেন কাজার রাজবংশকে এবং নিজেকে ঘোষণা করেন রেজা শাহ পাহলভি, রাজাদের রাজা। সেই সময় তার পাশে ছিল তার মাত্র ছয় বছরের পুত্র, ভবিষ্যতের ইরানের শাহ। কিন্তু শৈশব থেকেই মোহাম্মদ রেজা ছিলেন পিতার অবজ্ঞা আর কঠোরতার শিকার। একদিকে বাস্তববাদী ও কঠোর পিতা, অন্যদিকে সংবেদনশীল ও আবেগী পুত্র। এই দ্বন্দ্বই গড়ে তোলে দুই প্রজন্মের দুই ভিন্ন চরিত্র। রেজা শাহ ইরানকে আধুনিক করতে চেয়েছিলেন এক সামরিক শৃঙ্খলার কায়দায়। রেললাইন, সড়ক, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সব গড়ে তুলেছিলেন দ্রুততার সঙ্গে, কিন্তু একই সঙ্গে দমন করেছিলেন বিরোধিতা। ধর্মীয় নেতৃত্বের সঙ্গে তার দ্বন্দ্ব বাড়তে থাকে। এমনকি তিনি চাদর নিষিদ্ধ করেন, পুরুষদের পোশাক নির্দিষ্ট করে দেন। এইভাবেই ইরানের রক্ষণশীল সমাজ তার বিরুদ্ধে ক্ষোভ জমাতে থাকে। উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঝড়ে সবকিছু বদলে যায়। ব্রিটেন ও রাশিয়া চায় ইরানকে রসদের পথ হিসেবে ব্যবহার করতে। রেজা শাহ তা প্রত্যাখ্যান করলে তারা আক্রমণ চালায়। ইরান দখল হয়ে যায় আর অভিযুক্ত রেজা শাহ সিংহাসন ছেড়ে দেন। মাত্র একুশ বছরের যুবক মোহাম্মদ রেজা তখন শপথ নেন ইরানের নতুন রাজা হিসেবে। শুরুটা ছিল ভয় আর অনিশ্চয়তায় ভরা, তবু ধীরে ধীরে তিনি নিজের শক্তির ভিত্তি গড়ে তুলতে থাকেন। কৃষকদের মাঝে জমি বিলি করে জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করেন। কিন্তু সত্যিকার মোড় আসে উনিশশো একান্ন সালে। ক্ষমতায় আসেন এক জনপ্রিয় প্রতিনিধি ডক্টর মোহাম্মদ মোসাদ্দেক। তিনি সরাসরি চ্যালেঞ্জ জানান শাহের ক্ষমতাকে। ইরানের তেল তখনও ব্রিটিশদের নিয়ন্ত্রণে, সামান্য ভাগ পেত দেশ। মোসাদ্দেক এই অন্যায় শেষ করেন, তেল জাতীয়করণ করেন।
এতে ক্ষুব্ধ হয় ব্রিটেন, জড়িয়ে পড়ে আমেরিকাও, আর পরিণতিতে ঘটে উনিশশো তিপ্পান্ন সালের সেই অভ্যুত্থান। বিদেশি শক্তির ছত্রছায়ায় মোসাদ্দেককে সরিয়ে দেওয়া হয় আর শাহ ফিরে এসে ঘোষণা করেন এবার তিনি নির্বাচিত রাজা। কিন্তু বাস্তবতা ছিল উল্টো, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল আর রাজা হয়ে উঠেছিলেন বিদেশি শক্তির ক্রীড়নক। সেদিন থেকেই ইরানিদের চোখে তার বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এরপর শুরু হয় দমন নীতি। শাহের শাসন টিকিয়ে রাখতে গড়ে ওঠে কুখ্যাত গোপন পুলিশ সাভাক। ভিন্নমত দমন হয়, স্বাধীনতা স্তব্ধ হয়ে যায়। অথচ এই সময় তিনি বিয়ে করেন ফারা দিবাকে, এক শিক্ষিত আধুনিক নারীর উপস্থিতি শাহকে নতুন এক মানবিক রূপ দেয়। তাদের সংসারে জন্ম নেয় উত্তরাধিকারী। উনিশশো একষট্টি সালে শাহ ঘোষণা করেন তার শ্বেত বিপ্লব। ভূমি সংস্কার, নারী শিক্ষা, স্বাস্থ্যসেবা, আধুনিকায়ন যেন এক নতুন সূচনা। তিনি দাবি করেন পঁচানব্বই শতাংশ জনগণ তার সংস্কারের পক্ষে ভোট দিয়েছে। এই সফলতায় তিনি নিজেকে দেখেন এক অগ্রদূত হিসেবে। কিন্তু বাস্তবতা অন্য ছিল। গণমাধ্যম নিয়ন্ত্রণ, সংবিধান উপেক্ষা, গণতন্ত্র আসেনি, আর বিরোধিতা জেগে ওঠে ধর্মীয় আলেমদের ভিতর থেকে। এই সময় আবির্ভাব হয় আয়াতুল্লাহ খোমেনির। শাহের সংস্কারকে তিনি বলেন ইসলাম বিরোধী, নারীর স্বাধীনতাকে বলেন ধর্মদ্রোহ। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন জনগণের কণ্ঠস্বর। উনিশশো তেষট্টি সালে গ্রেপ্তার হন, দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, শত শত প্রাণ ঝরে যায়। শাহ অনিচ্ছাকৃতভাবে সেনা নামান, আর তখন থেকেই তার শাসন আর জনগণের দূরত্ব অতিক্রম্য হয়ে ওঠে। তবু শাহ আত্মবিশ্বাস হারাননি। উনিশশো একাত্তর সালে পার্সেপোলিসে আয়োজন করেন ইতিহাসের সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব, পঁচিশশো বছরের রাজতন্ত্র উদযাপন। তিনি নিজেকে জুড়ে দেন সাইরাস the গ্রেটের উত্তরাধিকারী হিসেবে। কিন্তু এই উৎসবেই ছিল পতনের বীজ, কারণ সেখানে ছিল না সাধারণ মানুষ। তারা কেবল টেলিভিশনে দেখেছিল রাজকীয় আভিজাত্য, অথচ নিজেদের জীবনে দেখছিল বৈষম্য আর দমননীতি। তেলের দাম বাড়িয়ে শাহ বিশ্ব রাজনীতিতে প্রভাব বাড়ালেও দেশের ভিতরে জমছিল ক্ষোভ। অর্থনীতি বাড়ছিল, কিন্তু বৈষম্য বাড়ছিল। উনিশশো সত্তরের দশকের শেষ ভাগে এসে অসন্তোষ ছড়িয়ে পড়ে সর্বত্র। ধর্মীয় নেতৃত্ব, বামপন্থী, উদারপন্থী সবাই মিলে এক হয়ে যায় শাহের বিরুদ্ধে। উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বরে ঘটে ব্ল্যাক ফ্রাইডে। বিক্ষোভকারীদের উপর সৈন্যদের গুলি চালানো হয়, নিহতের সংখ্যা শতাধিক হতে পারে। এরপর থেকে শাহ বুঝতে শুরু করেন পরিস্থিতি আর নিয়ন্ত্রণে নেই। তিনি রক্তক্ষয়ী স্বৈরাশাসক হতে চাননি, কিন্তু তার নরম অবস্থানই তাকে আরও দুর্বল করে তোলে। অবশেষে উনিশশো উনআশি সালের জানুয়ারিতে শাহ ও রানী দেশ ছাড়েন। জনতার বিশ্বাস হারানো মানেই শাসনের সমাপ্তি, এটি তিনি বুঝেছিলেন। নির্বাসনে ভেসে বেড়াতে থাকেন এক দেশ থেকে অন্য দেশে। মিত্ররা আশ্রয় দেয়নি। ক্যান্সারে ভুগতে ভুগতে অবশেষে মিশরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তেহরানে তখন তার পিতার সমাধি ভেঙে দেওয়া হয়েছিল আর প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী প্রজাতন্ত্র।
শাহ একদিন বলেছিলেন, আমার জনগণের সঙ্গে আমার বিশেষ সম্পর্ক রয়েছে যা কেউ ভাঙতে পারবে না। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে সেই সম্পর্ক ছিল ভঙ্গুর। তার স্বপ্ন ছিল এক আধুনিক ইরান, কিন্তু বাস্তবতা তাকে বানিয়েছে এক বিতর্কিত সম্রাট। একদিকে উন্নয়ন, অন্যদিকে দমননীতি, একদিকে স্বপ্ন, অন্যদিকে ভয়ের সাম্রাজ্য। আজ নইয়াভারণ প্রাসাদের দেওয়ালে রয়ে গেছে সেই গল্প, সিংহাসনের ভারে নুইয়ে পড়া এক সম্রাটের পদচিহ্ন। আর প্রাসাদের প্রতিটি কক্ষ যেন ফিসফিস করে বলে, ইতিহাসে শুধু স্বপ্ন থাকলেই হয় না, বিশ্বাস চাই, মানুষের হৃদয় জয় চাই। আর সেই হৃদয় একবার হারালে রাজা হোক বা সম্রাট, কেউ আর তা ফিরে পায় না।